গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার মোমবাতির কারখানার পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এগুলো মোমবাতি তৈরি হয়েছে, কত রকম কালারিং মোমবাতি বন্ধুরা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমি আশা করছি আমি তো ভালো আছি, তোমরাও ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো আমার কারখানার পুরো ভিডিও।
দেখো বন্ধুরা, এই দেখো কারখানাতে মাল তৈরি হচ্ছে, এখানে মোমবাতি গলছে কড়াইয়ে, এই দেখো গ্যাসে গলছে। আর এইদিকে এই দেখো মোমবাতি বানানো হয়ে গেছে, প্যাকেটিং হচ্ছে। এই দেখো এখানে কালারিং মোমবাতিও আছে, সাদা মোমবাতি, সবকিছু প্যাকেটিং হচ্ছে। এই যে দেখছো প্যাকেটিং হচ্ছে। এই দেখো এইদিকে এই মেশিনগুলোতে মাল তৈরি হচ্ছে, এগুলো হচ্ছে অটোমেটিক মেশিন, দেখছো। এই দেখো এইদিকেও অটোমেটিক মেশিনে কালারিং মোমবাতি তৈরি হচ্ছে। এই দেখো এটা হচ্ছে সবুজ কালারের মোটা মোমবাতি। হুম এই দেখো এদিকেও আর একটা মেশিন আছে, এখানে আর একটা মেশিনে মোমবাতি হচ্ছে। এই দেখো এগুলো সব সাদা মোমবাতি বানানো হচ্ছে। যে এটা তুলে নিল কালারিংটা, এবার সাদা ঢেলে দিয়েছে, এটা এটা এবার কাটবে। এখানে একটু আমার কথাটা শুনতে অসুবিধা হবে। আর এই দেখো এখানে মোমবাতি বালতিতে ঠান্ডা করতে দিয়েছে। এই দেখো সব মোম। এইদিকে হচ্ছে অন্য আর একটা মেশিনে মোমবাতি তৈরি করা। এই দেখো মোমবাতিগুলো দেখছো, এগুলো স্ট্যান্ড নেই, এই যে এগুলো স্ট্যান্ড নেই। এই যে এই মেশিন গুলোই বানানো হচ্ছে। এই দেখো সাদা মোমবাতি, এই যে হুম এই দেখো এই দাদা মোমবাতি বানাচ্ছে, তিনটে পরপর মেশিনে মোমবাতি বানাচ্ছে।
আমাদের বৌদিমণি এসে গেছে।
দেখো এখানে একটু ফ্যান চলছে বলে আমার একটু শব্দটা মানে গলাটা ভয়েসটা একটু কম পাবে, কারণ ফ্যান চলছে তো, এখানে তো কারখানা, সবসময় ফ্যান চলে। এই দেখো এখানে এই মোমবাতি তৈরি হচ্ছে, তোমরা দেখতে থাকো। এগুলো সব দেওয়ালির মোমবাতি, দেওয়ালির সময় জ্বালানো হয়। আমি দাদাকে দেখাতে পারছি না, কারণ দাদা একটু খালি গায়ে কাজ করছে তো, ক্যামেরার সামনে আনতে পারছি না।
বেশি গরম লাগে না?
এই দেখো হ্যাঁ গরমে কাজ করছে তো। এই দেখো এই মোমগুলো এখানে রেখে দিচ্ছে। দেখো তোমরা কত স্পিডে সুতো সুতো জড়াবে, একটু দেখতে থাকো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সুতো পরাবে, দেখো কত স্পিডে সুতো পরাচ্ছে। দেখো এই এত বড় একটা মেশিনে কত স্পিডে সুতো পরাচ্ছে, দেখো দেখতে থাকো।
এই দেখো এবারে দেখো মোম ঢেলে দিচ্ছে, গরম মোম ডাইসের মধ্যে ঢেলে দিচ্ছে। দেখো সাদা মোমবাতি তৈরি হচ্ছে, কালার মোমবাতি হয়ে গেছে বানানো, এখন সাদা হচ্ছে, দেখতে থাকো। এই দেখো হুম সাদা হচ্ছে।
হ্যাঁ, সাদা জ্বালা ঠিক আছে আছে।
দেখো সুতোগুলো কেটে দিল, এই যে ধারালো চাকি দিয়ে তিনটে তিনটে মেশিনে পরপর, এই দেখো তিনটে মেশিনে পরপর কাজ হচ্ছে।
হ্যাঁ, ঠিক ঠিক বলেছ। এখন চাকরি
এই দেখো দেখছো, দেখো তোমরা তিন রকমের সাইজের, তিন রকম সাইজের তিন রকম মোমবাতি তৈরি হচ্ছে, বুঝছো? এটা একটু বড় সাইজ আছে, ওটা দেখলে একটু ছোট, এটা একটু বড় সাইজ। এই দেখো
বড়টাই একটা বাতি না পাঁচ টাকা।
হুম এটা একটু বড় সাইজের। এই দেখো মোমবাতিগুলো শুকিয়ে গেছে, খুলে নিচ্ছে এবার মোমবাতিগুলো ডাইস থেকে। এবার সুতোটা কেটে নেবে। দেখো দেখতে থাকো তোমরা, দেখো এবার সুতোটা কেটে দেবে। দেখো হুম এই যে সুতোটা কেটে দিল। হুম এবার এই দেখো রেখে দেবে এই মোমবাতিটা, এটা এই মোমবাতিগুলো, এটা এটা একটা সাইজ আর এটা একটা সাইজ, তিন রকমের সাইজের তৈরি হচ্ছে, তোমরা বুঝতেই পারছো দেখে। এই দেখো আবার সুতো পরাবে, দেখো দেখতে থাকো সুতো পরাচ্ছে, মোমবাতি মোমের ডাইসের মধ্যে সুতো পরাচ্ছে।
বড়টাই।
হুম আর এই দেখো এখানে বালতিতে মোম ঠান্ডা হচ্ছে, এবার মোম ঢালবে। আর ওইদিকে ওইদিকে কড়াইয়ে মোম গলছে, এরকম মোম ঢেলে দিচ্ছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার কারখানার ভিডিও একটু কমেন্ট করে বলবে, তাহলে তোমাদের সঙ্গে আমি মাঝে মধ্যে মোমবাতি তৈরি করার ভিডিও শেয়ার করব। তোমরা একটু কমেন্ট করে বলবে কেমন লাগলো, তাহলে আমি মাঝে মধ্যেই মোমবাতি কারখানার ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। কেমন? আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই। একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।